আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে 2024 এর লাস্ট ডে, 31st। And এই আজকের রাতে অনেকেই হচ্ছে অনেক পার্টি টাটি করবে, এনজয় করবে। কিন্তু আমার কাছে মনে হয় কিসের জন্য ওরা এনজয় করে, লাফায়, নাচ গান করে, কিসের আনন্দে? হ্যাঁ, আসলে আমাদের জ্ঞানের অভাবের কারণে আমরা এই কাজগুলো করে থাকি। সো I mean, নতুন কিছু আসার জন্য মানুষ অপেক্ষা করে, অ্যান্ড then মানুষ ভালো কিছু হবে এটা আশা করে। এই জন্য মানুষ কি করতে পারি আমরা অ্যাজ এ, আমরা যখন থিঙ্ক করি যে আমাদের এই যে বছরটা চলে গেল, এই বছরটাতে আমরা কি আর্ন করলাম, কি লস করলাম, কি ভুল করেছি, কি নতুন কিছু শিখেছি, কি ভালো কিছু করেছি, এগুলো আসলে থিঙ্ক করার সময়। অ্যান্ড আমরা কোনো কিছু যদি ভুল করে থাকি অথবা হারিয়ে ফেলেছি বা যেটা করা উচিত ছিল না, সেই কাজগুলো রিমাইন্ড করে সামনের দিনগুলোকে কীভাবে সুন্দর করা যায় সেটা একটা প্ল্যান করা এবং যা আর্ন করেছি সেটা এক্সপিরিয়েন্সটাকে সামনের দিকে আবার কাজে লাগানো। এটা হচ্ছে আমাদের একটা নতুন বছরের প্ল্যান হওয়া উচিত। এটা not only নতুন বছর, আসলে আমাদের প্রতিটা দিনেই এভাবে হিসাব করা উচিত যে সকাল থেকে উঠার পরে যখন ঘুমাইতে যাব যে সারাদিন আমি কি করলাম এবং আজকে কি কোনো ভালো কাজ করেছি, আজকে কোন কাজটা করেছি যেটা আল্লাহকে অসন্তুষ্ট করার জন্য বা কাউকে হার্ট করেছি, হ্যাঁ এই কাজগুলো করেছি। তো এইটার হিসাব করে তখন আল্লাহর কাছে তওবা করে ক্ষমা করে চেয়ে আমাদের আসলে ঘুমানো উচিত। So not only any new years coming, তো আমাদের প্রতিদিন আমাদেরকে এইভাবে কিন্তু চিন্তা করা উচিত। তো আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, ভালো রাখুক এবং চিন্তাশীল হওয়ার তৌফিক দান করুক। জীবনটাকে গঠনমূলক, মানে মানুষের জীবনকে আরও সুন্দর করে, কি বলবো, সবাইকে সুন্দরভাবে চলার তৌফিক দান করুক এবং সবাইকে হেদায়েতের পথে রাখুক। এটাই দোয়া করি, কামনা করি। আর সবাইকে নতুন বছর যেহেতু আসতেছে 2025, সবার এই বছরটাও যেন আমাদের এই বছরে যার যা কিছু হারিয়েছি, আমরা হয়তো সেগুলো আর ব্যাক পাবো না, তবে আমাদের এক্সপিরিয়েন্সটাকে কাজে লাগাইতে পারবো এবং আল্লাহ আমাদের আগামী দিনগুলো সুন্দর করুক, ব্লেসিংয়ের মধ্যে রাখুক এবং বিপদ আপদ থেকে রক্ষা করুক এবং তার রহমত এবং ক্ষমার ছায়াতলে আমাদেরকে আশ্রয় দান করুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।